আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু প্রবাসীদের টাকার রেটটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। বিশেষ করে কুয়েতের দিনারের রেটটা কমে গেছে, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও কমেছে। এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটাও আগের তুলনায় কিছুটা ভালো রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে কিছুটা নিম্নমুখী রয়েছে। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকার মতো করে পাবেন। তবে সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পাবেন না। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা শূন্য আট পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা আশি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশো বিরানব্বই টাকা উনানব্বই পয়সা। তাছাড়া সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা তেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা তেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনষাট পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা। অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকার উপরে আপনারা রেটটা পাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত তেইশ টাকা থেকে শুরু করে তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনার একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার, তারপরে সারাফ, আল আনসারি, জিসিসি, ওয়াল স্ট্রিট বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাহ থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, Malaysian Lotus money exchange, Max money, N B L, Ria money transfer, Merchantrade, Agrani, Western Union সকল এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা পঁয়ত্রিশ থেকে ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেট।